আমরা আজকে সাত ভাই চম্পার প্রথম এপিসোডে এমনটাই দেখতে পারবো যে,
জীবন গাং, তোমার গলার মাদুলিটা কপালে ঠেকাও, তারপর চোখ বুজে আমি যে মন্ত্রটা বলছি আমার সঙ্গে বলো। জাদু মাদুলি জাদুর খেলা,
জাদু মাদুলি জাদুর খেলা, হটর পটর নিঝুম বেলা,
হটর পটর নিঝুম বেলা, যেমন ছিলাম তেমন রূপ,
যেমন ছিলাম তেমন রূপ,
ঝাপে জাদুর চুপুর চুপ।
ঝাপে জাদুর ঝুপুর ঝুপ। এনো পারুল, তোমার জাদু মাদুলি, এবার আমাকে নিয়ে চলো পারুল, যেখানে তুমি নিয়ে যেতে চাও। পারুল, পারুল, আমি কোন দিকে যাব? আমার পথ দেখা পারুল, নাহলে স্রোত আমায় তার নিজের পথে ভাসিয়ে নিয়ে যাবে। আহ,
এ কোন দিকে চলেছে জীবন গাং? ওকে তো রাক্ষস রাজ্যের দিকে নিয়ে যেতে হবে আমাকে।
ওই ঢোল ডগর বাজিয়ে তুই যে পথেই যাবি, শব্দ শুনে জিয়ন গাং তোকে অনুসরণ করবে।
পারুল, পথ দেখা পারুল।
ঈশান কোন বরাবর যেতে বলেছিল বৃদ্ধ বনস্পতি, আমাদের ওই দিকেই যেতে হবে।
হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে এপিসোডের শুরুতে ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।